জীবনে ছোটবেলা থেকে অনেক পুজো দেখেছি, কোভিডের সময় সেদিনও ছিল পুজো পুজো রব। জীবনে এটা প্রথমবার আমি একা নই, কোটি কোটি মানুষ অনুভব করছে গিয়ে এবছর পুজোর আমেজটা আর নেই। সব আনন্দ উল্লাস যেন সেদিনের চোখের ওই রক্তটাই আমাদের ঘুম ভাঙিয়ে দিচ্ছে। আজ কোনো তোড়জোড় নেই জামা কাপড় কেনার, কোথায় যাব, কি করব, কি পরব, সব যেন কিছু হারিয়ে গেছে, সব কিছু যেন আজ ফুরিয়ে গেছে এই অজস্র চিৎকার কান্নার আওয়াজে। এখন শুধু একটাই তোড়জোড় চলছে, justice চাই। কত শত মানুষ রাতের পর রাত জাগছে, ঠিক যেমন পুজোয় ঠাকুর দেখতে যাওয়ার জন্য যেভাবে ভিড় করে, আজ যেন চিৎকার গলার আওয়াজ গাঢ় থেকে আরো গাঢ়তর হচ্ছে। কেউ কোনোদিনও এভাবে পুজোর জন্য অপেক্ষা করেনি যা আজ আমরা সবাই রোজ করছি। আর কবে পুজোর দিনগুনা মানুষ প্রায় ভুলে গেছে। আজ প্রতিদিন মানুষ একটা সকালের অপেক্ষা করছে, যেদিন ভোরবেলায় ঘুম থেকে উঠে নেট অন করলে আমরা দেখতে পাবো আমাদের মেয়েটা justice পেয়েছে আর বাংলার নারী জগৎ স্বাধীনতা অর্জন করেছে।